চায় পে চর্চা নয়, সাগরদিঘিতে দিদি পে চর্চায় মাতল সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। এই মুহূর্তে সাগরদিঘি ব্লকের বাড়ালা অঞ্চলের ছবি দেখছেন। সেখানে বাড়ালা অঞ্চল সভাপতি ফিরোজ শেখের আয়োজনে দিদি পে চর্চায় উপস্থিত সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, যেখানে তৃণমূল কর্মীদের ব্যাপক সাড়া, উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
দিদি পে চর্চায় ব্যাপক সাড়া সাগরদিঘিতে, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। শুক্রবার সাগরদিঘি বিধানসভার বাড়ালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের উপস্থিতিতে কর্মী সভা এবং দিদি পে চর্চার আয়োজন করে বাড়ালার অঞ্চল সভাপতি ফিরোজ শেখ। সেই দিদি পে চর্চা এক বিশাল সমাবেশে পরিণত হয়, যেখানে কয়েক হাজার তৃণমূল কর্মী উপস্থিত হয়, যা তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের গভীর আস্থা ও ভালোবাসা প্রমাণ করেছে। এদিনের কর্মী সভা ও দিদি পে চর্চায় উপস্থিত ছিলেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, রেজা উল্লাহ শেখ, বাড়ালা অঞ্চল সভাপতি ফিরোজ শেখ সহ একাধিক ব্লক ও অঞ্চল নেতৃত্ব। সাগরদিঘি বিধায়ক বাইরন বিশ্বাস বক্তব্যে বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে বাংলার মানুষের জন্য নিরলস কাজ করছেন এবং তার নেতৃত্বে রাজ্যে একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত হচ্ছে, তা জনগণের মন জয় করতে সক্ষম হয়েছে। তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের এই ভালোবাসা দলের উন্নয়নমুখী চিন্তাভাবনার প্রকৃত স্বীকৃতি। বাড়ালা অঞ্চলের এই কর্মী সভায় দেখিয়ে দিল যে মমতার সরকার আজও মানুষের হৃদয়ে অটুটভাবে অবস্থান করছে। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
এত মুগ্ধ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দিদির যে উন্নয়ন, তা অনেক জায়গায় চাই পে চর্চা হয় বা আরও কিছু হয়। তা আমরা এমএলএ সাহেব বা এমএলএ সাহেবের নির্দেশে, মানে নির্দেশ মোতাবেক আমরা এই বাহালা অঞ্চলের প্রথম, ইতিহাসের প্রথম দিদি পে চর্চা, ইতিহাস সাক্ষী থাকবে, সেটা আপনাদের সম্মুখে জনসমুদ্র আপনারা দেখলেন। মানে দিদির উন্নয়ন সম্বন্ধে রাখলাম, মানুষের দাবি দাওয়াও যাতে আমরা সঠিকভাবে পরিষেবা দিতে পারি। আমাদের এমএলএ সাহেব বিধায়কও কথা দিলেন, উনি খুব মানবিক লোক, দানশীল লোক এবং উন্নয়নের জন্য ওনাকে আল্লাহ পাঠালছে।
আজকে আপনাদের যে এগারো দফা দাবি ছিল, সেই দাবির সদুত্তর কি পেলেন বিধায়কের কাছে?
আমরা আমরা গ্রিন সিগন্যাল পেয়ে গেছি। আমাদেরকে এবার লিখিত আকারে বাহালা অঞ্চলের মানুষের জন্যে একটা সিস্টেমেটিক তো সব কিছুর আছে, সে ফর্মালিটি তো অল্প সময় আধ ঘন্টার মধ্যে কতটা বলা যাবে, সেটা উনি গ্রিন সিগন্যাল দিয়েছেন। আমরা ওনার কাছে পৌঁছে দেবো, উনি ওনার সাধ্য মোতাবেক আমাদের মানুষের জন্যে, বাহালা অঞ্চলের মানুষের জন্য কাজ করে দেখাবেন।
আজ কত মানুষ জমায়েত হয়েছিল?
আজকে আনুমানিক ধরলাম তিন হাজার মানুষের প্রোগ্রাম।
আপনার নাম?
বাহালা অঞ্চল সভাপতি ফিরোজ শেখ।
বাংলায়। তো আমি ভাবি না যে আর অন্য অন্য কোনো অন্য কোনো পার্টির চর্চা হোক, আমি অন্য কোনো পার্টিকে ছোট করছি না, বাট আমাদের পার্টির এত কার্যকলাপ আছে, উন্নয়নের বন্যা বয়ে দিয়েছে। একাশিটা তো আমরা নেতারাই বলতে পারবো না, বড় বড় নেতা এক সুরে এক নাগারে যে বলে দেবে একাশিটা প্রকল্পের নাম শুধু, ওর তো সুব্যবস্থাগুলো তো দূরের কথা, প্রকল্পটার নামই বলার সম্ভব নয়, আমার তো সম্ভব নয়, কিন্তু বড় বড় মাপের নেতারাও পারবে না হয়তো দিদি ছাড়া। তো যাই হোক, এই সূত্রে আমার মাথায় এলো যে চায় পে চর্চাটা অন্য পার্টিদের একটা হয়তো স্লোগান, আমার সাগরদিঘি, আমার সাগরদিঘিতে আমি আমি দিদি পে চর্চা নিয়েই প্রতি এগারোটা অঞ্চলে চর্চা করব, এটাই আমার চিন্তা ভাবনা। আর এটাই আমার, আমাকে যারা পছন্দ করে তাদেরকে আমি বলবো যে এই আমার আমার এই চর্চাটা হবে দিদি পে চর্চা।
দাদা দাদা বলছি, এই দু হাজার পঁচিশে নাকি অনেক সিট মানে ব্লক সভাপতি বা অঞ্চল থেকে বিভিন্ন জায়গায় রদবদল হবে, আপনার কি ব্লকে কি এরকম রদবদলের সম্ভাবনা রয়েছে?
এটা রাজ্য রাজ্য ভাববে ব্যাপারটা নিয়ে, এটা আমাদের ভাবার প্রয়োজন নেই। আমি আমার একশো পার্সেন্ট দিয়ে যাব, সে ব্লক চেঞ্জ হবে না এমএলএ চেঞ্জ হবে না মন্ত্রী চেঞ্জ হবে, সেটা রাজ্য নেতৃত্ব ভাববে, দিদি ভাববে, অভিষেকদা ভাববে, ওরা ভাবার জন্য বসে আছে। আমরা মাথা ব্যথা করে কোনো লাভ নেই, ওই বকাই হবে আমাদের।
দু হাজার ছাব্বিশে নির্বাচনকে কি সামনে রেখে বাইরনদা দিদি পে চর্চার মাস্টার স্ট্রোক সাগরদিঘিতে মনে করছেন?
না, ছি ছি, ওসব মাস্টার স্ট্রোক বলে কিছু কথা নেই। আমার ভালো লাগলো, আমার ছোট্ট ক্ষুদ্র গানে যেটা আমি ভাবলাম ওটাই আমি আমার সাগরদিঘিতে অন্তত লাগু করতে পারি। হয়তো এটা যদি দিদি বলে দেয় যে না তোমার সাগরদিঘিতেও চলবে না, সে আমি বন্ধ করে দেবো, সেটা দিদি যেটা বলবো ওইভাবেই করবো। কিন্তু দিদি পে চর্চাটা বেটার মনে করি আমি করি বলেই এটা চিন্তা ভাবনা করি আমি বলেছি যে আমার চর্চাটা দিদি পে চর্চা হবে। আর আমরা অন্য কোনো পার্টির বদনাম করবো না, অন্য পার্টির চর্চাও করতে যাবো না, ভালোতেও নেই আমরা মন্দতেও নেই। আমাদের পার্টির এত কাজ, এত উন্নয়ন, ওইগুলো বলতে বলতেই আমাদের সময় কেটে যাবে। তো আমরা আর অন্য কারো নিয়ে ভাবার আমাদের কাছে সময় নেই।
Thank you, ধন্যবাদ।
নমস্কার জানাই আপনাদের, আপনাদের মিডিয়া সেলকে।